হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করি ভালোই আছেন। আর Tuli's World চ্যানেলের আরও একটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক welcome. Good morning সকলকে। আর আজকে সকাল এখন বাজে 8:30। আর বাবা উঠে গেছে ঘুম থেকে। পাপার বাবা উঠে গেছে। পাপার অনেক দিন পর ঠাম্মির বাড়িতে প্রথম সকাল। আর যেহেতু পাপার বাবা অফিস যাবে, তো এই জন্য এখানে বসিয়ে দেওয়া হয়েছে রান্না, পাঁচমিশালি তরকারি, আর এখানে ডাল সিদ্ধ হচ্ছে। পাপার বাবা চলে এসেছে স্নান করে, ওকে একটা ডিমের পোচও করে দিলাম। আর এখন খাওয়া দাওয়া করে নিচ্ছে।
টাটা বাবা।
এরপর ও চলে যাচ্ছে অফিসে, আর পাপা করছে টাটা।
Tata tata tata. আসবো।
এরপর ও অফিস চলে যাওয়ার পর আমি এখানে চা বানিয়ে নিচ্ছি। শাশুড়ি মায়ের জন্যই বানাই, কিন্তু আজকে আমিও একটু খাবো, তো 2 কাপ চা বানিয়ে নিলাম আমার আর শাশুড়ি মায়ের। আর পাপা এখানে বসে আছে ওর ঠাম্মির কোলে। আর এরপর আমি পাপাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আজকে ওকে একটু মাছ দেবো, সেই জন্য ওর বাবা নিয়ে এসেছিলো রুই মাছ, সেটাই আমি ওর জন্য ভাজছি। আর এখানে আর মাছ ভাজা হয়েছে, আমাদের জন্য আছে আর মাছ, সেটাই ভাজা হয়ে গেছে। প্রচণ্ড গরম, সেই জন্য যত তাড়াতাড়ি সম্ভব রান্না করে নেওয়াই ভালো। তো সেই জন্য তাড়াতাড়ি করেই আমি মাছটা ভেজে নিচ্ছি। আর পাপার জন্য আপেলও সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এটা করেই দেখলাম এসে পাপা উঠে গেছে। এই যে পাপা বসে আছে জানলার দিকে তাকিয়ে, ও সবে উঠলো ঘুম থেকে।
বাবাই,
তো ও উঠে গেছে, এর জন্য আমি ভাবলাম বিছানাটা তুলে ফেলি, নতুন বেড কভার পেতে দিই। তো আমি বিছানাটা তুলছি। আর আমার কিন্তু সকালে খাওয়া হয়েই গেছে, খাওয়া দাওয়া করেই রান্নাঘরে গেছিলাম মাছ ভাজতে। আর ঠাম্মির কোলে বসে আছে পাপা।
হ্যাঁ বাবাই,
এরপর পাপাকে নিচে আমি বিছানা করে দিয়েছি,
খেলো, এদিকে আসো। ওই দেখো অবস্থা,
তো ওখানে নিচেই খেলা করুক সেই জন্য।
এতগুলো গাড়ি থাকতে তুই ওখানে যাচ্ছিস কেন? বাবাই, বাবা, হে
আর এরপর পাপাকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমিও স্নান করে নিয়েছি। আর এখন দুপুর হয়ে গেছে, দুপুরবেলা এখন খাওয়া দাওয়া করে নেব। আজকে দুপুরে রান্না হয়েছে আর মাছ আলু দিয়ে ঝাল, আর এখানে আছে আমের চাটনি, কাঁচা আমের, আর এখানে আছে মুসুরির ডাল টমেটো দিয়ে, আর রয়েছে ভোলা মাছ ভাজা আর আর মাছ 2 পিস, এগুলো ভাজা আছে ডালের সঙ্গে খাওয়ার জন্য। খাওয়া দাওয়া করে এসেছি, তারপর একটু শুয়েছিলাম। আর এই যে পাপা আমার উঠে গেছে ঘুম থেকে, ও এখন খেলা করবে খাটে।
বাবা, আমার দুষ্টু বাবাটা খেলা করে দুষ্টুটা। হ্যাঁ দুষ্টু বাবাই, কোথায় যাচ্ছ?
এরপর হয়ে গেছে সন্ধ্যা, আর রাত্রিবেলা যেহেতু আমি পাপাকে রুটি খাওয়াই সেই জন্য আমি রুটি করে নিচ্ছি। আর 2 ঘন্টা আগেই ভিজিয়ে রাখি যাতে রুটিটা নরম থাকে, জলে ভিজিয়ে রাখি বলে তাড়াতাড়ি করে করছি। আর যেহেতু প্রচণ্ড গরম পড়েছে তাই সন্ধ্যাবেলায় সব তরকারি আমি গরম করে রেখে দিই, নয়তো নষ্ট হয়ে যায়। আর সব ডাল তরকারি সব গরম করছি। আর আজকে সন্ধ্যাবেলা কিনে নিয়ে এসেছিলো পপকর্ন, চিকেন পপকর্ন, তো সেইগুলোই এখন ভেজে দেওয়া হয়েছে।
বুঝলি? নাকি আমি নিয়ে নেবো? হ্যাঁ,
ওগুলো এখন সস দিয়ে খাওয়া হবে।
যেই শুনবে, আমি শুনলে আমি উঠে যাব, তুই শুনলে তুই উঠে যাবি।
আমরা সবাই একসঙ্গে বসে আছি
টপ করে এর মধ্যে এদিক দিয়ে তো অতটা শোনা যায় না।
এক জায়গায়। চিকেন পপকর্নগুলো খেতে কিন্তু খুব টেস্টি ছিল, খুব ভালোই লাগছিল।
তো ওইটা তো ঢুকানো হলো না, ঢুকিয়ে দিই নাকি নষ্ট যদি হয়ে গেছে, ওইটা আগে খেয়ে নি।
ভালোই
আহ
এই যে খাচ্ছে, এদের কি হবে অবস্থা বুঝতে পারছো?
আহ
আর এরপর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এখানে বাবা আর ছেলে দুইজনে খেলা করছে।
বাপরে বাপ।
হুম হ্যাঁ।
হ্যাঁ,
তারপর রাত হয়ে যাওয়াতে 10টা বেজে গেছে, তখন আমি ছেলেকে খাইয়ে দিলাম আর ছেলেকে নিয়ে চলে এসেছি, এখন ঘুম পাড়াবো, ও ঘুমিয়ে পড়বে।
আমার বাবা, এটা আমার বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখি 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 আমার বাবাটাকে। চলো ভিতরে যাও, যাও ভিতরে। মশারিটা টাঙিয়ে নি বাবাই।
আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
চলো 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 ভিতরে চলো।
ব্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন video পাওয়ার জন্য।
আর সবাইকে বলে দাও, সবাইকে বলো tata, good night, tata tata.
দেখা হবে নেক্সট ব্লগে।
হ্যাঁ।